বন্ধুরা, আজকে কোনো কমেডি video বানানোর ইচ্ছে নাই। তোমরা যদি ভাবছো যে কোনো কমেডি video, সেটা তোমাদের ভুল ভাবনা। আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তোমরা হয়তো দেখলে ছোট্ট একটা ক্লিপে যে, হ্যাঁ, যেটা ভাবছো সেটাই হয়তো। মানুষের জীবনের কোনো দাম থাকে না। আজকে আছি, কালকে হয়তো নাও থাকতে পারে। এটা শুধুমাত্র যে আমাদের ফৌজিদের জীবনের ঘটনা সেরকম কিছু না, যার যে কোনো কারোর সাথেই হতে পারে। তো আমাদেরই একজন সঙ্গী যে ছিল আমাদের এই ইউনিটে, এখন অন্য ইউনিটে ছিল। তো হঠাৎ সকালবেলা একদিন মার্কেট গেছিল বাজার করার জন্য, আর মার্কেট থেকে ফেরার সময়তেই গাড়ির সাথে ধাক্কায় আজ সে আমাদের মধ্যে আর নেই। তো এটা fauji সবাই দেখে হয়তো ভাবে যে কোনো অ্যাটাকে বা কোনো হামলাতে, কিন্তু সেরকম কিছু নয়। কিন্তু যাই হোক, মৃত্যু তো মৃত্যু। তো এটা যে কোনো কারোর সাথেই হতে পারে। তো তোমাদেরকে সকলের কাছে অনুরোধ যে নিজের জীবনের সেফটি রাখো, সকলেই ভালোভাবে থাকো। এইমাত্র এলাম, আজকে ওর জন্যই একটা শোক পালনের অনুষ্ঠান ছিল, আমরা সকলে সেটায় অংশগ্রহণ করেছিলাম। তো ভাবলাম যে তোমরাও যেহেতু একটা পরিবার, তাই এখানে তো ওয়াইফ ছাড়া আর কেউ নেই, তো মনের কষ্ট হলেও তাকে ছাড়া আর কাউকে বলার মতো কিছু নেই। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, কিছু তো আর করার নেই। এসো আজকে সকলে মিলে একটু প্রার্থনা করি ওর জন্য ভগবানের কাছে, যে যেখানে থাকুক ভালো থাকুক, ভগবান যেন ওর আত্মার শান্তি দেয়। আর সকলের কাছে একটাই অনুরোধ যে ভালোভাবে থেকো, নিজের একটু খেয়াল রাখো, কখন কি হয় না হয় কেউ জানে না। নমস্কার।